Bindiya Sarkar, Bindiya Sarkar.
শোনো, লক্ষণের লোকেরা অভয় আর বিন্দিয়াকে বেঁধে রেখেছে, ওদের আগে আমাদের পৌঁছতে হবে। হ্যাঁ,
খুব ভালো খবর, আমার মনে হয় আর কোনো সমস্যা হবে না। তাড়াতাড়ি যাচ্ছি।
তাড়াতাড়ি করো। কি হলো?
জানি না, গাড়ি স্টার্ট হচ্ছে না, আমি কি করব?
কি? আরে চেষ্টা করো তাড়াতাড়ি। হে ভগবান, এখন আমি কি করব? আরে তাড়াতাড়ি করো না।
আরে যে যে গাড়ি রাস্তায় ডিউটি করছে তাড়াতাড়ি এখানে পাঠাও। আরে আমাদেরকে তাড়াতাড়ি বিকাশনগরে পৌঁছতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি পাঠাও। ও আসছে আসছে, তাড়াতাড়ি আসছে গাড়ি।
এবার বিশ্বাস হলো? দেখো, মা এখানেই রয়েছে।
না, এটা হতে পারে না। মা আর রচ্চ একই। এটা রচ্চ।
এটা কি বলছো তুমি বিন্দিয়া? আরে তুমি তো নিজে ওকে ওই আলমারিতে বন্ধ করে দিয়েছো, তাহলে ও কিভাবে এখানে আসতে পারে? এটা মাই তো।
না, আমি জানি, আমি যেটা বলছি সেটাই সত্যি। ইনি মা আর ইনি রচ্চ। চলুন উঠুন। আমি জানি সব আপনার নাটক। বন্ধ করুন আপনার নাটক। উঠুন, চলুন।
বিন্দিয়া,
আমি জানি আপনি এখানে শুয়ে থাকার ভান করছেন। উঠুন, নাটক বন্ধ করুন আপনার।
বিন্দিয়া,
চলুন চলুন।
বিন্দিয়া, কি ব্যবহার এটা?
আমার এখনো সন্দেহ আছে অভয়বাবু।
বিন্দিয়া, দেখো, এই সন্দেহের চিকিৎসা বড় বড় ডক্টররাও করতে পারে না, কিন্তু আমি তোমার এই সন্দেহ দূর করতে পারি। আমরা বাড়ি গিয়ে আবার ওই আলমারি চেক করব যে ওই মহিলা ওখানে আছে কি নেই। ঠিক আছে, চলো।
নাও এবার তাড়াতাড়ি করো, আমাকে বাড়িতে পৌঁছে দাও।
হ্যাঁ চলো তাড়াতাড়ি, আস্তে আস্তে, সাবধানে সাবধানে এসো।
চলো। আরে এই মেয়ে, আমাকে এখান থেকে বের কর, আমার দম বন্ধ হয়ে আসছে। আমি তোর কাছে হাত জোড় করছি, তোর পায়ে পড়ছি, আমাকে এখান থেকে বের কর। খোল। মরে গেলাম রে। এই মেয়ে, অ্যাক্টিং করার টাকা নিচ্ছি, এর মধ্যে আলমারিতে বন্ধ করার কথা ছিল না, বুঝেছিস?
দেখুন দেখুন, যা কিছু হয়েছে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
ক্ষমা কি আমি জলে ধুয়ে খাবো? এই ঘটনার জন্য না আমি আলাদা করে 10,000 টাকা নেব। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি পেয়ে যাবেন। প্লিজ একটা কাজ করুন, আপনি গিয়ে একটু রেস্ট নিন, আমরা আসছি। প্লিজ একটু রেস্ট নিন।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না অভয়বাবু।
তুমি এত স্ট্রেস কেন নিচ্ছ বিন্দিয়া? মাথার মধ্যে একটা বিষয় নিয়েই চিন্তা করে যাচ্ছ, কেন করছো এরকম তুমি? আরে মা এরকম কেন করতে যাবে বিন্দিয়া, নিজেই ভাবো। দেখো বিন্দিয়া, আমি তোমার প্রত্যেকটা কথাকে বিশ্বাস করতে চাই, সমস্ত কিছু মানতে চাই, কিন্তু এটা একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মানে এবার আপনি আমাকে বিশ্বাস করছেন না?
বিষয়টা বিশ্বাস অবিশ্বাসের নয় বিন্দিয়া। কিন্তু বিন্দিয়া, এরকমও তো হতে পারে যে তুমি শুনতে কিছু ভুল করেছো হয়তো, কিন্তু তুমি ভুলবশত অন্য কিছু দেখে ফেলেছো, এটাও তো হতে পারে বিন্দিয়া, তাই না? শোনো, তুমি একটু রেস্ট নিয়ে নাও, আমার একটু কাজ আছে, আমি সেটা শেষ করে আসছি। আর তাছাড়াও বাড়ির সবাই মন্দিরে গেছে, তাহলে তুমি শান্তিতে কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারবে। ঠিক আছে, আমি আসছি।
सटके तू करो न सीन को भरेज, हमरा में दौड़ला हाई वोल्टेज। हाँ सटके तू करो न सीन को भरेज, हमरा में दौड़ला हाई वोल्टेज। जार जाइबो लहर जाइबो, मारे नी झटका हजार। हम है बिजली के तार, हम है बिजली के तार, अरे हम है बिजली के तार, हम है बिजली के तार।
कितनो तू रोका रसिक मनवा पीछे भगबे करी, पीछे भगबे करी।
ओहो
जहां रही रसगुल्ला चिवटा त लगबे करी, लगबे करी।
अच्छा।
আরে এই মেয়ে, তুই তো খুব ভালো নাচিস দেখছি।
সবকিছু আমার শাশুড়ির থেকেই যে শিখেছি। নাচ করা, রাজনীতি করাও আর ষড়যন্ত্র করাও। আপনি তো জানতেও পারলেন না যে আমি আপনার হাতে যে কালিটা লাগিয়েছি সেটা উঠবে না। চলুন উঠুন, বন্ধ করুন আপনার নাটক। এবার তো সন্দেহের আর কোনো অবকাশই নেই যে আপনি আর রজ্জ একই।
আমি আপনার আসল রূপটা অভয়বাবুর সামনেও ফাঁস করতে পারতাম, কিন্তু আমি জানতে চাই যে আপনি এসব কেন করেছেন।
বাহ বিন্দিয়া বাহ, আরে তুমি তো মহান, তুমি আমাকে ধরেই ফেললে। তুমি জেনে গেলে যে বরফি আর রজনী একই ব্যক্তি, বরফি আর রাজ্য একই ব্যক্তি। এখন কি করবে তুমি? সবাইকে বলবে? তাহলে তো তোমাকেও বলতে হবে যে একজন অপরিচিতকে তুমি নিয়ে এসেছো আর তাকে জনতার সামনে সিএম বানিয়ে পেশ করলে। অভয়কে বলবে নাকি যে ও মিডিয়ার সামনে গিয়ে বলবে মিডিয়াকে, জনতাকে, পার্টিকে তোমরা দুজন ঠকিয়েছ নকল সিএম বানিয়ে? দেখো নিজেকে বিন্দিয়া, তুমি না নিজেকে অনেক বেশি চালাক মনে করো। আমি হলাম তোমার গলায় আটকানো সেই হার, যেটা তুমি না গিলতে পারছো আর না ফেলতে। তাছাড়া তুমি আমাকে চিনে ফেলে আমার একটা খুব বড় উপকার করেছো, কারণ আমি এরপরে যে চালটা চালবো সেটা তোমার কাছে ভয়ঙ্কর হবে। <laughs> এবার দেখবে মজা। পরম জ্ঞানী, পরম বুদ্ধিমতী বিন্দিয়ার কাছে এই সমস্যার কোনো সমাধান নেই।
সন্দেহ তো আমার প্রথমেই হয়েছিল, কিন্তু এবার বুঝতে পারলাম যে আপনি এরকম কেন করছিলেন, যাতে লোকজনের এটা সন্দেহ হয় যে বাড়িতে যিনি আছেন সেটা বরফি দেবী নন। মিডিয়ার সামনে নাচ করা, তাস খেলা, বাবাকে ধরে মারধর করা, আপনি এই সমস্ত কিছু এই জন্য করেছেন যাতে সবার সন্দেহ হয় যে বাড়িতে আছে সে সিএম নয়।
এটাই হলো বিন্দিয়া। কি সহজে বুঝে গেলে তুমি। কিন্তু আমি এরপরে যে প্ল্যান করেছি সেটা বোঝা তোমার কাছে শুধু মুশকিল নয়, অসম্ভব বটে।
কি করতে চাইছেন আপনি?
এত ছটফটানি? শান্ত হও বিন্দিয়া সুন্দরী।
এটা কিরকম ব্যবহার? ব্যাস অনেক হয়ে গেছে, আমি এবার সবাইকে সত্যিটা বলেই ছাড়বো। আমি বললাম তো এবার থামুন আপনি।
ধাক্কা দিচ্ছ আমায়? আরে রাস্তার একটা মেয়ে, কি যোগ্যতা তোমার? রাস্তা থেকে তুলে এই বাড়ির বৌমা করেছি আমি, গয়না জামা কাপড় দিয়েছি। এই যে দামি শাড়ি পরে দাঁড়িয়ে আছো না তুমি, এই শাড়িটা আমি যেমন পরিয়েছি তেমন আমি খুলতেও পারি।
মা, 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 মা না, মা না, এরকম করবেন না মা।
আরে এটাই তোমার যোগ্যতা। অভয়ের কুষ্ঠিতে দোষ থাকার জন্য তোমায় আমায় বৌমা করতে হয়েছে, আর তুমি তুমি আমার মাথায় চড়ে নাচছো।
না না মা, না মা, না না না, মা।
আরে
আপনি পাগল হয়ে গেছেন। কেউ আছেন? কেউ বাঁচান! কেউ আছেন?
কার কাছে সাহায্য চাইছো? কেউ বাড়িতে নেই, আমি একা আছি। এবার বলো, আমি বরফি নাকি রাজ্য? আমার সত্যিটা সবাইকে গিয়ে বলবে। আরে শোন গাইয়া মেয়ে, তুই যার নামেরই সিঁথিতে সিঁদুর পরিস, আমার তাতে কিচ্ছু এসে যায় না। ওই তোমায় পশুর মতো লাগছে, আর সত্যি এটাই, তুমি আমার কাছে পশুর চেয়ে কম কিছু নও।
মা, মা,
পশুরা না শুধু চাবুকের কথাই বোঝে,
মা,
শাস্তি পাবে।
মা, না, আপনি আপনার কার্যের ফল নিশ্চয়ই পাবেন। আমি ছাড়বো না আপনাকে, কোনোদিন ছাড়বো না, আমি ছাড়বো না আপনাকে।
এই মেয়ে, তুই আমাকে কেন মারছিস? আরে এই মেয়ে, তুই আমাকে মারিস না।
মা,
বিন্দিয়া চোখ খোলো, বিন্দিয়া, বিন্দিয়া এসব কি করে হলো? বিন্দিয়া চোখ খোলো তুমি, বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো প্লিজ। বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া ওঠো। বিন্দিয়া কি হয়েছে তোমার? বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া ওঠো, বিন্দিয়া ওঠো, ওঠো, ওঠো। বিন্দিয়া, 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 বাড়িতে এসব কি করে হলো? তোমার সঙ্গে এসব কে করলো বিন্দিয়া? বলো, কিছু তো বলো বিন্দিয়া। হ্যাঁ হ্যাঁ বিন্দিয়া, বিন্দিয়া কি? না না বিন্দিয়া না, তোমার কি করে হলো এটা? ওঠো, ওঠো, ওঠো বিন্দিয়া, ওঠো। বিন্দিয়া, বিন্দিয়া প্লিজ, বিন্দিয়া এসব কি হয়ে গেল বিন্দিয়া? তোমার এই অবস্থা, বাড়ির এই অবস্থা, বিন্দিয়া কিছু তো বলো। বিন্দিয়া কি করে হলো এসব? বিন্দিয়া কিছু তো বলো। বিন্দিয়া কি করে হলো এসব? বিন্দিয়া চুপ করে আছো কেন? বলো আমাকে কি করে হলো, বলো বিন্দিয়া, বলো, বলো, বলো আমাকে কি করে হলো?
রাজ্য মা,
কি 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 হয়েছে বিন্দিয়া? কি করেছে উনি? বিন্দিয়া, ইন্সপেক্টর ভালো হয়েছে আপনি এসেছেন, এখানে একটা ঘটনা ঘটেছে। বিন্দিয়া কিছু বলতে পারছে না কিন্তু। বিন্দিয়া, ইন্সপেক্টর দেখুন না।
উনি এই কারণে বলতে পারছে না, যা কিছু খারাপ হয়েছে ওনার জন্যই হয়েছে।
এ আপনি কি বলছেন ইন্সপেক্টর?
হ্যাঁ, বিন্দিয়া ভরদ্বাজ সিএম বরফি ভরদ্বাজকে খুন করেছে,
এ আপনি কি করে বলছেন ইন্সপেক্টর?
কারণ আমাদের কাছে একটা ভিডিও আছে।
আমি আপনাকে ছাড়বো না।